ইপি সিঙ্ক্রোনাইজ ল্যাপটপের বেশ কয়েকটা বৈশিষ্ট্য আছে, তার ভিতরে নাম্বার ওয়ান হচ্ছে high response time for better user experience. Click করার সাথে সাথেই ল্যাপটপ কাজ করবে ইপি সিঙ্ক্রোনাইজটা, আর নন ইপি সিঙ্ক্রোনাইজটা সাথে সাথে কাজ করবে না। 200 ট্যাবও খুলে রাখেন, ইপি সিঙ্ক্রোনাইজ করা ল্যাপটপে হ্যাং করবে না। একসাথে দেখেন দুটোই ওপেন করি, সময় কোনটা বেশি নেয় কোনটা কম নেয় আপনারা বুঝতে পারবেন। এই যে একসাথেই চাপ দিলাম, ছেড়ে দিলাম, আপনারা দেখেন
ওকে, দুইটা ল্যাপটপে কিন্তু হচ্ছে এখন অন করলাম, দেখেন কোনটা আগে ওপেন হয়। আজকে একদম আপনাদেরকে প্র্যাকটিক্যালি কিন্তু হচ্ছে দেখিয়ে দিব। ওকে, এটা অলরেডি হচ্ছে ওপেন হচ্ছে, অলরেডি এটা ওপেন হয়ে গেছে, আর এটা এখন হচ্ছে ওপেনই হয় নাই কিন্তু ভিউয়ার্স, মানে হচ্ছে মানে বাজারে আমরা যে ধরনের ল্যাপটপগুলো নেই ঠিক সেম এরকম স্লোই হয়, আর যেগুলো হচ্ছে ইপি সিনক্রোনাইজ ল্যাপটপ সেগুলো কিন্তু হচ্ছে খুবই ফাস্ট।
এই যে ওপেন হয়ে গেছে এটা। এখানে ওয়ার্ডে ক্লিক করলাম, একসাথেই ক্লিক করবো, এখনো করি নাই। এখন দেখেন আপনি দুটোই একসাথে ক্লিক করছি, দেখেন এইটা ওপেন হয়ে গেছে আর এটা
এটা অলরেডি ওপেন হয়ে গেছে, আর এটা এখন হচ্ছে ওপেনই হয় নাই এখনো।
13-14 হাজার টাকা দামের ল্যাপটপ। এই ল্যাপটপেই যেটা আমরা ইপি সিঙ্ক্রোনাইজ করছি সেটা কত ভালো পারফর্ম করতেছে। মাইক্রোসফট সারফেস, আপনার HP, Apple, Asus, Dell, Lenovo, এইরকম এসার, এরকম টপ ব্র্যান্ড যতগুলো আছে সবগুলোই পাবেন। তবে
দর্শক সকলকে নতুন আরেকটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে কিন্তু হচ্ছে সরাসরি আমরা চলে আসলাম জামানস ল্যাপটপে। তো জামানস ল্যাপটপ কিন্তু হচ্ছে বাংলাদেশে এই প্রথম কিন্তু ওনারা দিচ্ছে ইপি সিনক্রোনাইজ ল্যাপটপ। আপনারা বাজারে যে ধরনের ল্যাপটপগুলো পারচেস করেন ওনাদের এখান থেকে যদি আপনারা ল্যাপটপগুলো পারচেস করবেন সেগুলো থেকে কিন্তু হচ্ছে 40 থেকে 50% নাকি ফাস্ট হবে। তো আমি একদম বিস্তারিত সকল কিছু কিন্তু হচ্ছে আপনাদেরকে জানাবো। আর এই শপেরই ওনার কিন্তু রয়েছেন জামান ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো এই তো ভাই বেশ ভালো আছি। তো শুনতে বললাম আপনারা নাকি বাংলাদেশে এই প্রথম ইপি সিনক্রোনাইজ ল্যাপটপ দিচ্ছেন ভাই, এটা সম্পর্কে আমাদের ভিউয়ার্সদেরকে একটু ক্লিয়ারলি জানিয়ে দিবেন।
Welcome viewers, আসসালামু আলাইকুম। বাংলাদেশে এই প্রথম Zamans laptop offering EP synchronize laptop. আমাদের ইপি সিঙ্ক্রোনাইজ ল্যাপটপের বেশ কয়েকটা বৈশিষ্ট্য আছে, তার ভিতরে নাম্বার ওয়ান হচ্ছে high response time for better user experience. অর্থাৎ ইউজার যখন ল্যাপটপ ইউজ করবে, একই মডেলের সাধারণ যে ল্যাপটপ অন্য যেখান থেকে কিনুক বা যেখানে পাক, একই মডেলের সাধারণ ল্যাপটপ ইউজ করলে আর আমাদেরটা ইউজ করলে, আমাদের ইপি সিঙ্ক্রোনাইজ ল্যাপটপ ইউজ করলে বেটার পারফরমেন্স পাবে। অর্থাৎ রেসপন্স দ্রুত করবে, ক্লিক করার সাথে সাথেই ল্যাপটপ কাজ করবে ইপি সিঙ্ক্রোনাইজটা, আর নন ইপি সিঙ্ক্রোনাইজটা সাথে সাথে কাজ করবে না। এনহান্সড র্যাম, অর্থাৎ র্যাম যদি নর্মাল একটা ল্যাপটপে 8 জিবি থাকে আর আমাদের ইপি সিঙ্ক্রোনাইজ ল্যাপটপে যদি 4 জিবিও থাকে, সেটা 8 জিবির মতো পারফর্ম করবে। বেটার মাল্টিটাস্কিং, অর্থাৎ বিভিন্ন কাজ যখন করবেন আপনি, ইভেন যদি 200 ট্যাবও খুলে রাখেন ইপি সিঙ্ক্রোনাইজ করা ল্যাপটপে হ্যাং করবে না, কিন্তু আপনি অন্য ল্যাপটপে যখন ট্যাব বেশি খুলবেন তখন হ্যাং করতে পারে। অ্যাক্টিভ কুলিং, অর্থাৎ কুলিং ব্যবস্থা থাকবে, খুবই স্মুথ, হিটিং ইস্যু কম হবে। অন্য ল্যাপটপ যেমন দ্রুত হিট হয়ে যায়, এটা হিট কম হবে। অটো ডাটা অ্যালোকেশন, অর্থাৎ ডাটা করাপ্ট হয়ে যাওয়া বা ক্র্যাশ হয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, এগুলো হবে না, কম হবে, সম্ভাবনা কম থাকবে।
বা ক্রাশ হয়ে যাওয়া।
অন্য ল্যাপটপে যে কোনো সময় হয়ে যেতে পারে। এই সিকিউর অবস্থাটা আপনারা পাবেন। এটা তো আমি থিওরিটিক্যালি বললাম, এছাড়া আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালও বিষয়টা দেখাই দিচ্ছি, আপনারা দেখেন।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন হচ্ছে উনি আসলে এতক্ষণ ধরে থিওরিক্যাল আপনাদেরকে বলেছে, এখন হচ্ছে আমাদেরকে প্র্যাকটিক্যাল হচ্ছে উনি দেখিয়ে দেবে। দুইটা ল্যাপটপই same model, same configuration, right?
জি, দুটাই সেম মডেল, সেম কনফিগারেশন আছে। একসাথে দেখেন, দুটোই ওপেন করি, সময় কোনটা বেশি নেয় কোনটা কম নেয় আপনারা বুঝতে পারবেন।
ওকে
এই যে একসাথেই চাপ দিলাম, ছেড়ে দিলাম, আপনারা দেখেন
ওকে, দুইটা ল্যাপটপই কিন্তু হচ্ছে এখন অন করলাম। দেখেন কোনটা আগে ওপেন হয় একটু আপনারা দেখবেন, কোনো ধরনের কিন্তু হচ্ছে ভিডিওটা কাটশিট হবে না, আপনারা দেখতে থাকেন। আজকে একদম আপনাদেরকে প্র্যাকটিক্যালি কিন্তু হচ্ছে দেখিয়ে দেবো। ওকে, এটা অলরেডি হচ্ছে ওপেন হচ্ছে, অলরেডি এটা ওপেন হয়ে গেছে।
এই যে ওপেন হয়ে গেছে এটা।
আর এটা এখন হচ্ছে ওপেনই হয় নাই কিন্তু ভিউয়ার্স, মানে হচ্ছে, মানে এই টাইমটা হচ্ছে এখন হচ্ছে আপনি চাইলে অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো শুরু করতে পারবেন। আর এটা এখনো ওপেনই হচ্ছে। মানে বাজারে আমরা যে ধরনের ল্যাপটপগুলো নেই ঠিক সেম এরকম স্লোই হয়, আর যেগুলো হচ্ছে ইপি সিনক্রোনাইজ ল্যাপটপ সেগুলো কিন্তু হচ্ছে খুবই ফাস্ট। এখন অনেকে বলতে পারেন যে এটা তো বা এইচডিডি আছে বা এটাতে এসএসডি লাগানো আছে, একটু আমাকে আরো ডিটেলস দেখান ভাই।
জি, দুটোতেই এসএসডি লাগানো আছে, কোনোটাই এইচডিডি নাই। এবং এটা ওপেন হওয়ার পরে সেটা আপনাকে ক্লিয়ার করে দেখায়ও দিব আপনাদেরকে। এবং আমি মডেল নাম্বারগুলো দেখাই, আপনি দেখেন একসাথে দুটো মডেল নাম্বারই দেখাচ্ছি।
আচ্ছা চলেন দেখেন। ওকে, মানে খুব ফাস্ট হয়ে যায় ইপি সিনক্রোনাইজ করলে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, দুটোই একসাথে, এটাও এন্টার চাপি, দেখেন এটার কাজের ক্ষেত্রেও কোনটা আগে আসে কোনটা পরে আসে তাও বুঝতে পারবেন।
বা ওকে, আমরা এট এ টাইমে কিন্তু হচ্ছে জিনিসটা করলাম। ওকে,
দেখছেন এই যে এখন এইটা, এই যে এটা হলো i3 5th generation, এটা i3 5th generation, দেখছেন?
fifth generation, okay, same configuration, same সকল কিছু কিন্তু ভিউয়ার্স,
এইটার র্যাম 8 জিবি, এই যে 8 জিবি, এইটার র্যামও দেখেন এখানে 8 জিবি দেওয়া আছে। দুটো র্যামই একই রকম দেওয়া আছে।
8 জিবি দেওয়া আছে। এখন ধরুন হচ্ছে একটা ফাইল যদি এখানে ওপেন করতে চান, আপনাকে হচ্ছে 3-4 বার ক্লিক করলে তারপরে একটা ফাইল ওপেন হয়। আর পাশাপাশি এখানে আমি চালিয়েছি, মানে একদম স্মুথলি ভাবে কিন্তু চালাতে পারছি, মানে এক ক্লিক করলে একটা ফাইল ওপেন হয়ে যায়। এটাতে হচ্ছে 3 থেকে 4 বার ক্লিক করলে তারপর একটা ফাইল ওপেন হচ্ছে কিন্তু ভিউয়ার্স। মানে খুবই ফাস্ট একটা ল্যাপটপ। মানে বাজারে যে ল্যাপটপগুলো আমরা কিনি, ওনারা এই ল্যাপটপগুলোকে হচ্ছে ইপি সিনক্রোনাইজ করে, তার জন্য কিন্তু হচ্ছে 40 থেকে 50% ফাস্ট হয়ে যায়। আচ্ছা, আরো কিছু দেখানোর থাকলে একটু দেখিয়ে দেন আমাদেরকে ভাইয়া।
এই যে দেখেন আমি এখানে ওয়ার্ডে ক্লিক করলাম, একসাথেই ক্লিক করবো, এখনো করি নাই, একসাথেই করবো, দুইটা দুই হাতে আমি ইয়ে করি।
ওকে, আমরা হচ্ছে একটু ক্লিক করে আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, এখনো ক্লিক করি নাই।
আচ্ছা, এখনো ক্লিক হয় নাই। আচ্ছা, আমি একটু দূর থেকে,
এই যে করলাম। এখন দেখেন আপনি দুটোই একসাথে ক্লিক করছি, দেখেন এইটা ওপেন হয়ে গেছে, আর এটা
এটা অলরেডি ওপেন হয়ে গেছে, আর এটা এখন হচ্ছে ওপেনই হয় নাই এখনো। হ্যাঁ, মানে আপনার মানে এটা প্রচুর পরিমাণে স্লো হয় কিন্তু বাজারে নর্মালি যে ল্যাপটপগুলো আমরা পারচেস করি, আর ইপি সিনক্রোনাইজ করলে অলরেডি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই কথাগুলোর সাথে আপনারা অলরেডি কিন্তু হচ্ছে একমত কিন্তু।
এখনো সময় নিচ্ছে দেখেন।
এই যে দেখেন, high response time for better use experience, enhance RAM, better multitasking, active cooling, auto data allocation, সকল কিছু কিন্তু হচ্ছে এই ল্যাপটপটার মধ্যে কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। কিন্তু প্রাইস তো সেম থাকছে নাকি?
জি, প্রাইস অন্য জায়গায় আপনারা যে প্রাইসে ল্যাপটপ কিনতে পারবেন আমরা সেই প্রাইসেই দিব। আমরা আমাদের এই ইপি সিঙ্ক্রোনাইজ করার জন্য 2000 টাকা বেশি খরচ হয়, তারপরও আমাদের কোম্পানির প্রমোশনের জন্য আমরা আপনাদেরকে এই সেম দামে অন্য জায়গায় যে দামে পাবেন সেই দামেই দিব। এই 2000 টাকা প্রমোশনের জন্য আমরা আপাতত অফ রাখছি, পরবর্তীতে আমরা প্রফিট করতে চাই, এই সময় প্রফিট করব না, জাস্ট কেনা দামেই ল্যাপটপগুলো আপাতত ছেড়ে দিতে চাচ্ছি। এবং আরেকটা বিষয় আপনি দেখেন যে এই ল্যাপটপগুলো কিন্তু একেবারে কম দামি ল্যাপটপ, মাত্র 13-14 হাজার টাকা দামের ল্যাপটপ। এই ল্যাপটপেই যেটা আমরা ইপি সিঙ্ক্রোনাইজ করছি সেটা কত ভালো পারফর্ম করতেছে, কিন্তু যেটা নন ইপি সিঙ্ক্রোনাইজ সেটা পারফর্ম ভালো করতেছে না। আমাদের কাছে অনেক দামি দামি ল্যাপটপগুলো আছে, gaming, non gaming, top brand যেগুলো আছে, যেমন এই যে আসুসের এটা গেমিং ল্যাপটপ, এখানে আরও ওই যে অনেক গেমিং আছে, রগের রিপাবলিক আছে, এরকম এইচপি আছে, অ্যাপল, এই যে এক্সন কার্বন থিঙ্কপ্যাড এগুলো আছে, অ্যাপলের আরও আছে, এই যে এখানে হ্যাঁ বিভিন্ন মডেলের বিভিন্ন ধরনের ভ্যারাইটি আছে।
থিংকপ্যাড আছে, হিউজ ল্যাপটপ কিন্তু ভিউয়ার্স রয়েছে কিন্তু।
অন্য অন্য জায়গার মতো মাত্র এক দুইটা বা তিনটা কমন ল্যাপটপ অনেকগুলো করে রাখলাম, এগুলো আমরা করি না। আমরা ল্যাপটপ কালেকশানের সময় যাদের অথেন্টিক যেসব ল্যাপটপ, অর্থাৎ যাদের ক্যাশ মেমো আছে, সিকিউরিটি প্রবলেম যাতে না হয়, ক্যাশ মেমো আছে এবং ল্যাপটপগুলো ফ্রেশ, ফুল ফ্রেশ, কোনো ধরনের কোনো সমস্যা নাই এবং পারফরমেন্স এক্সেলেন্ট, সেগুলো দেখে শুনে চেক করে তারপরে আমরা কিনি এবং সেই ল্যাপটপগুলোই আমরা সেল করি। আমরা নর্মাল ল্যাপটপ সেল করি না, এই জন্য আমরা এক একটার অনেকগুলো রাখি না, অল্পগুলো রাখতে পারি, কারণ এই ভালো দেখে এ গ্রেড প্রোডাক্টগুলো দেখে দেখে আমরা আনি বলেই।
ভাই, আপনাদের কাছে কি সব ধরনের ল্যাপটপ কি আমরা পাবো কিনা?
জি, সব ধরনের ল্যাপটপ পাবেন। আপনি যদি গেমিং চান গেমিংও পাবেন, আপনি যদি নন গেমিং চান নন গেমিং পাবেন। আপনি যদি টপ ব্র্যান্ড যেগুলো আছে, অর্থাৎ মাইক্রোসফট সারফেস, আপনার HP, Apple, Asus, Dell, Lenovo, এইরকম এসার, এরকম টপ ব্র্যান্ড যতগুলো আছে সবগুলোই পাবেন। তবে নর্মাল ব্র্যান্ড যেগুলো বা নন ব্র্যান্ড যেগুলো, সেগুলো আমরা রাখি না, সেগুলো আমরা সেল করি না।
আচ্ছা, এগুলো আপনাদের ডকুমেন্টস আছে, কোথা থেকে পারচেজ করেন সকল কিছু আছে।
হ্যাঁ, পারচেজ ডকুমেন্ট এই যে সব কিছু আছে, সব ডকুমেন্ট আমরা এই যে এখানে রেখে দিয়েছি, সবগুলো ডকুমেন্ট ছাড়া আমরা কোনো প্রোডাক্ট কিনি না।
মানে আচ্ছা, ওনারা কিন্তু হচ্ছে কিনে না, মানে একটা ট্রাস্টেড একটা জায়গা কিন্তু ভিউয়ার্স, মানে চমৎকার। মানে আপনারা ল্যাপটপের মধ্যেই কিন্তু হচ্ছে ডেস্কটপের ফিলটা কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন কিন্তু সেই সুবিধাটা কিন্তু হচ্ছে জামানস ল্যাপটপ কিন্তু করছে। পাশাপাশি আরো কিছু আপনাদেরকে দেখায়, ওনারা কিন্তু হচ্ছে কর্পোরেট মেম্বার বিডি স্টলের, পাশাপাশি ওনারা কিন্তু হচ্ছে ভেরিফাইড সেলার বিক্রয়.com এর। তো কতটা ট্রাস্টেড একটা শপ আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি। তো আপনাদের ঠিকানাটা একটু বলেন তো আমাদেরকে ভিডিওর মাঝখানে।
আমাদের শপ নাম্বার 36, কেন্দ্রীয় কলেজ মার্কেট, শিয়া মসজিদ সংলগ্ন, তাজমহল রোড।
মানে ইজি একটা লোকেশন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে কেউ যদি ল্যাপটপগুলো পারচেজ করতে চায়, সেগুলো আপনাদের কাছ থেকে কিভাবে নেবে ভাই?
ইভেন আমাদের ওয়েবসাইটও আছে, www.zamanslaptop.com, এটা আমাদের ওয়েবসাইট। ওয়েবসাইটে গেলেই আমাদের সব ল্যাপটপের ডিটেলস আছে, আপনারা সেখানে পাবেন। আমরা কর্পোরেট মেম্বার বিডি স্টলেও জামানস ল্যাপটপ শুধু লিখে ক্লিক করলেই সেখানে আমাদের সব প্রোডাক্ট পেয়ে যাবেন, ডিটেলস সেখানে আছে। আমরা ভেরিফাইড সেলার বিক্রয়.কমের, বিক্রয়.কমে যেও জামানস ল্যাপটপ লিখে ক্লিক করলেই আপনি সব প্রোডাক্টের ডিটেলস পেয়ে যাবেন, সব ধরনের প্রাইস সহ সব কিছু এভরিথিং জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সকল ডিটেলস কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যারা হচ্ছে এই ধরনের ইপি সিনক্রোনাইজ ল্যাপটপগুলো নিতে যাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে এই ধরনের ল্যাপটপগুলো নিতে পারেন। খুবই ফাস্ট একটা ল্যাপটপ। বাজারে আসলে আপনাদেরকে অনেক অনেক ভিডিও লাইভ আপনাদেরকে করে দেখিয়েছি, এরকম আসলে মানে প্র্যাকটিক্যালি কখনো আসলে দেখানো হয়নি। তো আপনারা চাইলে আসতে পারেন, দেখতে পারেন, আপনার এক্সপিরিয়েন্সটা একদম অন্য লেভেলে চলে যাবে। এত চমৎকার ল্যাপটপ, মানে আমি অলরেডি নিজেও কতক্ষণ মানে চালিয়েছি, ব্যবহার করেছি, মানে খুবই ফাস্ট। এটা যতটা স্লো মানে বিরক্ত ফিল করতেছিলাম, আর এটা দেওয়ার সাথে সাথে মানে অন হচ্ছিল, পাশাপাশি যে কোনো ফাইল দ্রুত ওপেন হচ্ছিল, দেখে মানে ইউজ করে মানে খুব ভালো লাগছিল। তা আপনারা কিন্তু চাইলে এরকম ইপি সিনক্রোনাইজ ল্যাপটপগুলো কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারেন, চাইলে সরাসরি আসতেও পারেন, দেখে শুনে কেনাকাটা করতে পারেন। অনেক অনেক কিন্তু হচ্ছে ল্যাপটপ ওনাদের এই শোরুমে কিন্তু রয়েছে। তো আপনার সকল পছন্দের সকল ল্যাপটপ কিন্তু এই শোরুমে আছে।
জি, ওয়ারেন্টি নর্মালি অন্যান্য সবগুলোতে যেটা হয় যে 1 সপ্তাহ বা 2 সপ্তাহ পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়, আমরা সেখানে স্ট্যান্ডার্ড রাখছি 1 মাসের parts replacement warranty and 5 year service warranty. এছাড়াও অনেকে মনে করেন যে ইউজড ল্যাপটপ কিনবো কিন্তু নতুনের ফিল চাই বা নতুনের মতো চাই, তো সেটাও করার সুযোগ আছে। বাংলাদেশে একটা প্রতিষ্ঠান আছে যারা 6 মাসের ওয়ারেন্টিতে পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিতে ল্যাপটপ সেল করে, কিন্তু তারা 10 থেকে 15 হাজার টাকা বেশি নিয়ে থাকে। কিন্তু আমরা যেটা করতেছি, এই 10-15 হাজার টাকা যদি আমাদেরকে বেশি দেন, আমরা আপনাকে একেবারে 1 বছরের নতুনের মতো ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপ সেল করব। আর যদি আপনি মনে করেন যে তাদের মতো 6 মাস দেই, তাহলে তাদের চেয়ে 50% মাত্র টাকা বাড়াবো, অর্থাৎ মাত্র 5,000 টাকা বেশি দিলে আপনি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিতেও আমাদের কাছ থেকে ল্যাপটপ কিনতে পারবেন। এটা হচ্ছে আমাদের ওয়ারেন্টি পলিসি। এছাড়া আমাদের আরও যে বিষয়গুলো আপনারা পাবেন, অনলাইনে কিনতে চান, অফলাইনে কিনতে চান, দুটোই করতে পারবেন। অনলাইনে কেনার এবং অফলাইনে কেনার সুযোগ আছে। ক্যাশ অন ডেলিভারিতে যদি আপনি কিনতে চান, সে সুযোগও আমাদের এখানে আছে। আপনি এখানে এসে, আমাদের শপে এসে যতক্ষণ ইচ্ছা ল্যাপটপ দেখে চেক করে তারপরে কিনবেন। আপনি যদি একদিন বসেও কিনতে চান, কিনতে পারবেন। আর সবচেয়ে বড় কথা যে আমরা তো মিনিমাম স্ট্যান্ডার্ড ওয়ারেন্টি আপনাকে 30 ডেজের দিচ্ছি। আপনি এই 30 দিনের ভিতরে চেক টেক করে কোনো সমস্যা পেলে আবার পরে এসে সেই সমস্যার সমাধানও করে নিয়ে যেতে পারবেন। এতে কোনো সমস্যা নাই আমাদের এখানে, অতএব এই সুবিধাটা পাবেন। আবার আপনি যদি অনলাইনে কিনতে চান, আপনাকে ভিডিও কলে সব কিছু দেখাই আমরা পাঠাবো এবং আপনাদের প্রোডাক্ট যদি পছন্দ না হয়, আমরা আমাদেরকে ব্যাকও আপনারা দিতে পারবেন, এ সুযোগও পাবেন।
ওকে, তো দর্শক, আপনারা কিন্তু চাইলে সরাসরি এসে দেখে শুনে কিন্তু হচ্ছে আপনারা এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। যারা এখন তো আসতে পারবেন না, স্ক্রিনে কিন্তু হচ্ছে ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে এই ল্যাপটপগুলো কিন্তু হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন।